ভাবি, ঘুমটা একটু খুলে দেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, কি বলেছিলাম না বাবাজি, ওর মতো সুন্দরী মেয়ে এই দশ গ্রামে আর একটাও নেই।
হ্যাঁ, আপনি ঠিকই বলছেন ঘটক সাহেব, ওর মতো সুন্দরী এই দশ গ্রামে আর একটাও নেই। কিন্তু ওর কপাল মন্দ, স্বামীটা অ্যাক্সিডেন্টে মারা গেল।
আরে থাক থাক থাক, ওই অ্যাক্সিডেন্টের কথা তো আমরা সবাই জানি, ওটা নাই আমরা শুনলাম, তাই না? এখন পরবর্তী কথাতে যাওয়া যাক।
হ্যাঁ
কি বাবাজি, মেয়ে তোমার পছন্দ হয়েছে তো?
মাশাল্লাহ, মেয়ে আমার খুবই পছন্দ হয়েছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, তাহলে আমরা পরবর্তী কথায় আবার আসি। হ্যাঁ,
বলেন।
ঘটক সাহেব, আমি মেয়েটার সাথে আলাদা কিছু কথা বলতে চাই।
এখনকার যুগ বলতেই তো পারে, তাই না? যাও যাও, বলো, কথা বলো,
হ্যাঁ, অসুবিধা নাই, যাও মা, ছেলে মেয়ে কথা বলতেই পারে।
বলতেই পারে এখন।
আপনাকে যে কারণে এখানে নিয়ে আসলাম, আমার আগের ঘরের একটা মেয়ে আছে, মেয়েটার নাম হচ্ছে চাঁদমণি। আমার এই চাঁদমণি মেয়ের মায়ের ভালোবাসার খুবই প্রয়োজন। আমি চাই আপনি তাকে মায়ের সম্পূর্ণ ভালোবাসাটা দিবেন। এখন আপনার তরফ থেকে সেটা মেনে নিতে পারবেন কিনা এটা জানা আমার খুবই দরকার।
দেখুন, আপনি কোনোই চিন্তা করবেন না, আপনার সন্তানকে আমি নিজের সন্তানের মতোই লালন পালন করব। আমারও মা নেই, সে ছোট্টবেলায় আমি আমার মাকে হারিয়েছি, তাই আমি বুঝি একটা সন্তান তার মাকে ছাড়া কতটা কষ্টে থাকতে পারে। তাই আমি চাই না যে আমার মতো আর কোনো মেয়ে অথবা আর কোনো সন্তান সেই কষ্টটা পাক। চিন্তা করবেন না, একটা মায়ের পক্ষে তার সন্তানকে যতটা দেওয়া সম্ভব আমি আপনার সন্তানকে সেটা দেওয়ার চেষ্টা করব। আপনি কোনোই চিন্তা করবেন না।
আপনাকে অনেক ধন্যবাদ, আমি এখন একদম নিশ্চিন্ত হলাম। চলেন যাই, এখন যাওয়া যাক।
ভাই সাহেব, ছেলে মেয়ে যদি রাজি থাকে আগামী সপ্তাহে কিন্তু বিয়ে।
আলহামদুলিল্লাহ, মেয়ে ছেলে আসুক, দেখি ওদের মতামত নিয়ে করুন।
তাহলে বাবাজি আলাদা কথা তো হলো, কি সিদ্ধান্ত নিলা?
আলহামদুলিল্লাহ, সব কিছুই ভালো। আপনারা বিয়ের আয়োজনটা করুন।
মাশাল্লাহ মাশাল্লাহ। তাইলে ও আপনি কি বলেন?
না ঠিক আছে, তাহলে আগামী শুক্রবার এই বিয়ের আয়োজনটা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগামী শুক্রবারে। হ্যাঁ ঠিক।
আচ্ছা দাদু, আমার আব্বু কি আজকে নতুন মা নিয়ে আসবে?
হ্যাঁ দাদু, নিয়ে আসবে।
আচ্ছা দাদু, আমার নতুন মা কি আগের মার মতো আমাকে খুব ভালোবাসবে?
হ্যাঁ রে দাদু, তোর আদর্শ আর ভালোবাসার জন্যই তো তোমার জন্য একটা নতুন মা নিয়ে আসতেছি।
কি মজা, কি মজা!
এখন নাও তো দাদু, তাড়াতাড়ি কাজগুলো সেরে ফেলো, তোমার নতুন মা আসার সময় হয়ে গেছে।